নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি এগ চিকেন রোল। যে কোনো দিন আপনারা বিকেলে কিংবা রাতে ডিনারে এটা করে নিতে পারেন। খুব মজাদার একটা রেসিপি এবং খেতেও খুব ভালো হয়। এর জন্য আমি তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর খুব সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। একদম অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আদা এবং রসুন এক এক চামচ আমি এটাকে একটু ক্রাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা পেস্টও দিতে পারেন। রসুনের ভাবটা একটু বেশি দিলাম। আর দেব টক দই। এখানে দু চামচ টক দই আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিলাম আর হাফ চামচ চিকেন মশলা দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে প্রথমেই মিলিয়ে নেব আর এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব ম্যারিনেট করে। হাতে সময় না থাকলে পনেরো মিনিট করলেও চলবে। এবারে ময়দাটা মেখে নিয়ে চলুন। একটা বড় পাত্রের মধ্যে আমি চারশো গ্রাম মতো ময়দা নিয়ে নিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম আর এক চামচ নুন দিয়ে দিলাম। আর ময়ানের জন্য তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে এগুলো সব কিছুকে খুব ভালো করে একটুখানি মিলিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। জলটা কিন্তু একেবারে প্রথমেই বেশি দিয়ে দেবেন না, খুব ঠেসে ঠেসে খুব ভালো করে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। সামান্য তেল ওপর থেকে লাগিয়ে দেব আর এটাকেও ঢেকে পনেরো মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। এবার কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম। ম্যারিনেট চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে এটাকে কুক করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবো, কারণ চিকেনটাকে আমাকে ভালোভাবে কুক করে নিতে হবে। যদিও এটা বোনলেস চিকেন তাড়াতাড়ি হয়ে যাবে কুক। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। আমি একটু ঢেকে ঢেকে এটাকে করলাম যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি একটু দেখে নিচ্ছি, এটা ভালো মতো একদম সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা পেঁয়াজকে এরকমভাবে কুচিয়ে নিয়েছিলাম আর অর্ধেকটা ক্যাপসিকাম, এগুলোকেও দিয়ে দিলাম শেষের দিকে। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে হাফ চামচ বিট লবণ দিলাম আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এটা তৈরি হয়ে গেল পুরটা। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে নিলাম। এবারে ময়দা থেকে আমি বড় করে লেচি কেটে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা রুটি বেলি সেভাবে বেলে নিতে হবে।
সামান্য তেল দিয়ে চারোদিকে আমি ভালো করে ছড়িয়ে দিলাম, আর অল্প একটু ময়দা ওপর থেকে ছড়িয়ে দেব। এরপরে এভাবে আমি ফোল্ড করে নেব। যেভাবে আমরা ছোটোবেলায় হাত পাখা তৈরি করতাম কাগজের দিয়ে, সেভাবেই করে নিতে হবে। সব কিছুকে মুড়ে দিলাম, আপনারা যেভাবে দেখছেন সেভাবেই। আর এটাকেও ভালো করে ময়দা মাখিয়ে আবারও রুটির মতো বেলে নেব। এভাবে যদি করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর লাচ্ছা পরোটা হয়। আর রোল, এগ রোল হোক বা চিকেন রোল, লাচ্ছা পরোটা করলে বানালে খুব ভালো হয় খেতে। প্রথমেই তাওয়ার মধ্যে আমি রুটি যেভাবে সেকি সেভাবে এপিট উপিট করে একটু সেঁকে নেব। তারপরে ভেজিটেবল অয়েল দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। অপরদিকে আমি একটা ডিমকে ফেটিয়ে নিচ্ছি সামান্য নুন দিয়ে। আজ আমি এগ চিকেন রোল করব। ডিমের মিশ্রণটা ওপরে দিয়ে দিচ্ছি। একটু বাইরের দিকে হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। খুব সাবধানে এটাকে পাল্টে নেব। আর দুপিটি খুব ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন আমার সেঁকা হয়ে গেছে, এটাকে আমি বার করে নিচ্ছি। এবার এটাকে ভালো করে সাজিয়ে নেবার পালা। প্রথমেই যে চিকেনের ফিলিংটা আমি তৈরি করেছি সেটা এভাবে দিয়ে দেব। এরপরে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেবো। তবে লঙ্কা কুচিটা আমি একটু কম দিলাম, মেয়ে খাবে বলে। আপনারা আপনাদের যেভাবে ঝাল খান সেভাবে দেবেন। চাট মশলা স্প্রিঙ্কল করে দিলাম, আর দিচ্ছি টমেটো সস আর রেড চিলি সস দিলাম আমি আজকে। এরপরে লেবুর রস অল্প দিয়ে দিতে হবে। লেবুর রসটা দিলে কিন্তু খুব সুন্দর স্মেলও আসে আর খেতেও ভালো লাগে। ব্যাস হয়ে গেল। এবার এটাকে ভালো করে ফোল্ড করে নেব। হোয়াইট পেপার বা বাটার পেপার থাকলে সেভাবে সেটা দিয়ে ভালো করে রোলের মতো করে ফোল্ড করে নেবেন। একদম চটপটা এগ চিকেন রোল তৈরি হয়ে গেল। আমি এরপরে আরও দুটো রোল করে নিয়েছি। এটার মধ্যে আমি আর এগ দিইনি, এটা চিকেন রোলই। যেভাবে আপনাদের দেখালাম সেভাবে পরপর সব কিছু দিয়ে, পেঁয়াজ দিয়ে, চাট মশলা দিয়ে আমি এটাকে ফোল্ড করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের টেস্টি এগ চিকেন রোল। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবে।